আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো মা সকলের কষ্ট দূর হইবার ভিডিও। শুধু মা সকলের কষ্ট দূর হইবার ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিও অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনারা মা সকলের বহুত কষ্ট হয়। এই যে শরমের কিছু কথা না, যে হলো সন্তান দুনিয়াতে আসতে চায়, সেই সময় সন্তান হয়, আপনার পেটে বিষ হয়েছে, আজকে হয়েছে, কোনো সন্তান হয় নাই, প্রসব বেদনা আপনি উদ্দিষ্ট হচ্ছেন, আপনি শুধু প্রসব বেদনায় বেদনায় কাঁদছেন। যদি এরূপ হয়ে থাকে তো অবশ্যই আমার এই নস্কাটা আপনি ব্যবহার করেন, ইনশাল্লাহ কিছুক্ষণ সময় আপনার সন্তান হয়ে যাবে, সন্তান হয়ে যাবে। অবশ্যই একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আমার অনেক বোনচারি ফোন মারে কইতাছে, ভাই এরকম কথা, এরকম কথা, তুমি সব ভিডিও দেবো, ভিডিওটা ছাড়ো না, কি জন্য এরকম ভিডিও নাই নাকি তোমার? আমি কই না, আছে আছে, আমি দিতে পারবো ইনশাল্লাহ। এটা হলো সুলেমানি কিতাবের নস্কা, পুরোনাতন এক কিতাবের নিয়ে হাজির হয়েছি আপনার মাঝে। পুরাতন ভিডিও এই নস্কাটি নিয়ে হাজির হয়েছি। অবশ্যই কামটি করে দেখবেন। আর আপনারা যদি পারেন, যদি কোনো মা সকালের ধরুন গিয়া প্রসব বেদনার সময় হয়ে যাচ্ছে, তাহলে এই নস্কাটি আপনি লাল কলমের দ্বারা সাদা কাগজে লিখিয়া ঘরে রেখে দিতে পারেন। আর সঙ্গে সঙ্গে লেখলে ভালো হয়। আপনি এরকম জাত লিখিয়া থই দিলেন, বাইচান্স লিখিয়া থই দিলেন, আপনার কোনো সময় কাজে লাগলো, ওদের থেকে লিখিয়া আপনার সঙ্গে সঙ্গে দিবেন, ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে আপনার প্রসব বেদনা হয়ে যাবে ইনশাল্লাহ। কোন জন্য মা সকলটা বহুত কষ্ট করে, মা সকলটা বহুত কষ্ট করে। আরেকটি জীবজন্তু আছে, গাই, ধরুন গরু একটা বাচ্চা দিবার লিগে বহুত সময় হয়েছে, বাচ্চা হয় না। তাহলে একটি কাজ করবেন, নস্কাটি লিখিয়া লাল কলমের দ্বারা তার শিঙ্গে বান্ধিয়া দিবেন, দেখবেন কিছুক্ষণ সময়ের ভিতরে তার বাচ্চা হয়ে যাবে।
আমি ভিডিও মূল ধর্মে চলে যাই, কেমনে কেমনে কাজ করতে হয় না করতে হয়। অবশ্যই এই নস্কাটি আপনার যে কোনো মা সকলকে দিতে পারেন, সবাইকে যে দেওয়া আছে। অবশ্যই কাজটি সঠিকভাবে করবেন, ইনশাল্লাহ দেখবেন আল্লাহর কালাম কোনোদিন মিথ্যা হইতে পারে না, আল্লাহর কালাম মিথ্যা হইতে পারে না। এই জন্য আপনারা বিশ্বাস করে কাজটি করবেন এই নকশাটি। ভিডিওর মূল ধারণা চলে যাই। এই ভিডিওটা আপনি কি কাজ করবেন, যে তার পিন্দনে কাপড় আছে সেই কাপড় দ্বারা এই নস্কাটি বান্ধিয়া তার ডান পায়ে, ডান রানে বান্ধিতে হবে। ইনশাল্লাহ তার সন্তান সঙ্গে সঙ্গে হইয়া যাবে। আপনি একটি দোকান থেকে সাদা কাগজ আনবেন, লাল কলম আনিয়া পাক পবিত্র বসিয়া এই নস্কাটি আপনি ভালোভাবে লিখবেন, সুন্দরভাবে লিখিয়া যে কাপড় হ্যাঁ পিন্দনা আছে সেই কাপড় দ্বারা এই নস্কাটি বান্ধিয়া তার ডান পায়ে, ডান রানে বান্ধিয়া দিবেন। ইনশাল্লাহ তার সন্তান হয়ে যাবে, তার সন্তান হয়ে যাবে। হওয়ার পরে এই নস্কাটি ধরুন জল মাটি পড়ার সঙ্গে সঙ্গে এই নকশাটি একটি ভালো পুকুরে ফেলিয়ে আসবেন, ইনশাল্লাহ আপনার শুভকামনা হবে ইনশাল্লাহ। আপনারা কাজ করবেন পাক পবিত্র সদস্য, হিন্দু, মুসলমান, খ্রিস্ট, বৌদ্ধ, যে কোনো জাতি হোক না কেন, সবাইকে দেওয়া আছে। আর আপনারা কিছু মসজিদ মাসজিদ দান করবেন। আপনি যদি হিন্দু হয়ে থাকেন তো অবশ্যই মন্দিরে কিছু দান করে নেবেন ইনশাল্লাহ। ভিডিও অতটুক নাম্বার করবো না, কি জন্য আমরা কাজের সময় আছে, ভিডিও বানাই না, কি যেন মনটা খারাপ। আগে চ্যানেল, আগে ধরুন গা ভিডিও ছাড়ার লগে লগে 300-400 ভিউজ হয়ে যেত, আজকাল ভিউজ কিছু কম, কি জন্য ভিডিও আমরা ছাড়ি না। এই জন্য আমি হয় বায়ান চাইলে অরিজিনাল কিতাবতে ভিডিও ছাড়া কোনো ডুপ্লিকেট কিছু ছাড়া নাই। অন্য চ্যানেলে যে ধরুন গা মানুষে কত লিখে লিখে পাঠায়, আমি লিখে লিখে পাঠাই না, ডাইরেক্ট স্ক্রিনশট পাঠাই। আর আপনি কিছু বলার থাকলে বলতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9101560711, এটা আমার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। তাহলে আপনি ফোন করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেব। আপনারা বিশ্বাস করে কাজ করবেন, ইনশাল্লাহ কাজ হবে। তাহলে আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার।